আসসালামু আলাইকুম, বিডব্লিউটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসুন এক নজরে দেখে নিই গত চব্বিশ ঘন্টায় বিভাগীয় শহরের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কত ছিল। প্রথমে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ। রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ। সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ। খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।